ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ দিবে সান্ত্বনা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকির তরে রোজ হাশরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকির তরে রোজ হাশরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ তোমায় ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়তে লেগে যাও। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজের শাফাআত করিবেন না, আহা নবী বেনামাজের শাফাআত করিবেন না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না।
ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ দিবে সান্ত্বনা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। সারতে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, সারতে হবে সাধের ঘর বাড়ি, সারতে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, সারতে হবে সাধের ঘর বাড়ি। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা। সারতে হবে সুন্দর পৃথিবী, ও মন জাননি, সারতে হবে সাধের ঘর বাড়ি, সারতে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, সারতে হবে সাধের ঘর বাড়ি। দুনিয়ারি মায়ায় পইড়া, দুনিয়ারি মায়ায় পইড়া সোনার সংসার সাজাইয়া, রাইখা যাইবা কার লাগিয়া তুমি ও মন জাননি, সারতে হবে সাধের ঘর বাড়ি, সারতে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, সারতে হবে সাধের ঘর বাড়ি। মানুষকে যে ধোঁকা দিয়া, মানুষকে যে ধোঁকা দিয়া দালান কোঠা বানাইয়া, সেই দালানে কয়দিন থাকবা তুমি ও মন জাননি, সারতে হবে সাধের ঘর বাড়ি, সারতে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, সারতে হবে সাধের ঘর বাড়ি।
আপন জনা বাবু সুজারে, আপন জনা বাবু সুজারে, পর হইবে এক ফলকে। কবর দেশে যেদিন দিবা পাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। স্ত্রী পুত্র পরিজনা, স্ত্রী পুত্র পরিজনা, সঙ্গে তোমার কেউ যাবে না। আমলনামা হবে তোমার সাক্ষী ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। আজরাইল যে থাবা দিয়া, আজরাইল যে থাবা দিয়া তোমার রুহ নিবে কাইরা, পালাইবা কোন চিঙ্গতে তুমি ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা। ছাড়তে হবে সুন্দর পৃথিবী ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
তোমরা যদি যাও গো মদিনায়। اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد. মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মেম্বার আছে ও, মদিনা শরীফের